আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার মোবাইল টিভির ফেসবুক পেজে। দেখতে পাচ্ছেন ঈশ্বরদী রেলওয়ে জংশনে যাত্রী শূন্য, এক, দুই এবং তিন এবং চার নম্বর প্ল্যাটফর্ম জনশূন্য, কোনো যাত্রী নেই, নেই কোনো ট্রেন। সকালের দিকে অনেক যাত্রী এসেছিল, যাদের পূর্বে টিকিট কাটা ছিল, সে সকল যাত্রীরা এসে ট্রেন বন্ধ থাকার কারণে তারা ফিরে চলে গেছে। এটা তিন দুপুর তিনটার পরের চিত্র, বলা চলে যাত্রী শূন্য ঈশ্বরদী রেলওয়ে জংশন। অনেক যাত্রী ফিরে গেছে, অলস সময় পার করছেন দুই একজন বসে। এটা ঈশ্বরদী জংশন স্টেশনের দুই নং প্ল্যাটফর্মের চিত্র। এইদিকে দেখতে পাচ্ছেন ট্রেন, আন্তনগর ট্রেন, আন্তনগর ট্রেন এখানে দাঁড়িয়ে আছে। পাশাপাশি আরও কয়েকটি ট্রেন আছে এখানে দাঁড়িয়ে। এটা চার নং প্ল্যাটফর্মের চিত্র। অন্যান্য সময় এই সময়টাতে যাত্রীদের আনাগোনা থাকে পর্যাপ্ত, অথচ আজকে যাত্রী শূন্য রেলওয়ে জংশন। নিরাপত্তা কর্মী এরা তাদের নিজ নিজ দায়িত্ব পালন করছেন, কিন্তু সকালে এখানে পুলিশের উপস্থিতি দেখা গেছে। বেলা বাড়ার সাথে সাথে এখন আর তা নেই, কারণ যাত্রী শূন্য। ট্রেনে যারা কাজ করেন, বিশেষ করে মাল ওঠা নামার কাজ করেন কুলিরা, তাদের দুই একজনকে দেখা যাচ্ছে বসে বসে সময় কাটাচ্ছেন।
আবার এই স্টেশনের সাথে জীবিকা নির্বাহ করে কুলিরা, তাদের আজকে কোনো কাজ নেই। পাশাপাশি দেখতে পাচ্ছেন এই স্টেশনে কয়েকটি খাবারের দোকান, সেগুলোও আজকে বন্ধ। টিকিট কাউন্টারে অলস সময় পার করছে যারা টিকিট দেওয়া নেওয়া করে।